হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি কৃষ্ণনগর শহরে আমার শ্বশুরবাড়ি এলাকায়। আমি শ্বশুরবাড়িতে আছি এবং এখানে দেখতে পাচ্ছি চড়ক পুজো চালু হয়ে গেছে এবং প্রথম দিনই এসেই দেখতে পাচ্ছি সন্ন্যাসীরা আমার শ্বশুরবাড়িতে উঠানে চলে এসেছে, মানে বাড়ির উপরে।
এক টাকা দেওয়া লাগবে না, কত টাকা নিয়ে তুমি।
তো পুজো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এবং তারা সন্ন্যাসীরা নিজেদের পাট ঠাকুর নিয়ে কাঁধে নিয়ে রওনা দিল। এবং এখানে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা এবং বড়দি শালি এবং আরেকটা দিদি পাশের বাড়িতে রয়েছে, তাদেরকে দেখানো হলো। এবং এবার পরবর্তী যাব নীল পুজো। তো বন্ধুরা ফাইনালি আজকে নীল পুজো এবং এই নীল পুজোর মধ্যে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ কত মহিলা এবং কত পুরুষরা যারা সন্ন্যাসী আছে সবাই বসে আছে এবং পুজো দেওয়া হচ্ছে। এখানে নীল পুজো চালু হয়ে গেছে এবং একটা বাঁশের কঞ্চিকে রেখে এখানে বেল আতা ফল বা যেরকম যে বাবার যে তীর্থস্থান মানে করা হয় সেবং করা হচ্ছে। এবং এখানে দেখো যে চড়ক গাছটা রয়েছে, সেই চড়ক গাছটাকে লম্বা করে বিছানো রয়েছে এবং তাকে দুধ, জল, নীল মোমবাতি দিয়ে সব কিছু দিয়ে আরাধনা করা হচ্ছে। এবং বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমরা যে শয়ে শয়ে লোকজন আসছে, দেখুন কীভাবে পুজো দিচ্ছে বাবার এই চড়ক গাছটিকে। এবং পরবর্তীকালে যাব, নীল পুজো শেষ হয়ে গেলো, কমপ্লিট হয়ে, এবং রাত্রেবেলায় চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে আজকে গাদন নাচ। গাদন নাচের জন্য প্রথমে আগে পাট ঠাকুরকে পুজো দেওয়া হয় বাবা ভোলেনাথকে, এবং চালু হলো আমাদের আজকে গাদন নাচ। এই গাদন নাচ সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গায় হয়। দেখো কত সুন্দরভাবে ছোটো ছোটো বাচ্চারা নানান ধরনের সেজে এসে এই গাদনে নাচ করছে, তাই একে গাদন নাচ। তো বন্ধুরা দেখো এই গাদন নাচে সবাই আসে, নানান ধরনের লোক আসে, সবাই সেজে গুজে বেশ সুন্দরভাবে নৃত্য করা হয়। তো বন্ধুরা ফাইনালি আজকে চলে এসেছে সেই চড়ক পুজোর দিন এবং চড়ক পুজোর যে মহাসন্ন্যাসী তাকে এখন বড়শি গাঁথা হচ্ছে। দেখো আপনাদের সামনে তুলে ধরেছি এই বড়শি গাঁথাটা এবং জানি না আপনাদের কেমন লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে। বন্ধুরা কমেন্ট করে বলবে কে কোথা থেকে দেখেছো এবং কতটা ভালো লেগেছে অবশ্যই জানিয়ে দিও আমাকে। তো বন্ধুরা দেখো এখানে এই সন্ন্যাসীকে যে মানে সন্ন্যাসীর দিনে মানে যে গুরুদেব সে এখন এই বড়শি ফুটানো দেখাতে পারলাম না বন্ধুরা। দেখো একটা ফুটিয়ে ফেলেছে আর একটা ফুটানো হবে। তো বন্ধুরা দেখো একটা ফোটানো হয়ে গেছে আর একটা ফোটানো চলছে। এই পাশে চলে এসেছে গুরুজি, এখন সেটাও এখন দেখো ফোটাচ্ছে। দেবাদিদেব মহাদেব বলে দিল। দেখো বন্ধুরা এখন ফুটিয়ে দিল, ঠিক আছে।
দেখতে অসাধারণ লাগলো, বাট খুবই ভয়ানক ব্যাপার ছিল, মানে খুব একটা জিনিস। তো গাইস ফাইনালি দেখো এখানে মহাসন্ন্যাসীকে চড়কে এখন ঝোলানো হয়েছে, তাকে এখন চড়ক ইয়ে করবে এবং যাদের মানসিক আছে সব বাচ্চাদেরকে নিয়ে তাদের সামনে নিয়ে আসা হচ্ছে তাদের কোলে দেওয়ার কথা। তাই সেই মহাসন্ন্যাসী তাকে আদর এবং আশীর্বাদ করছে। দেখো বন্ধুরা, সাথে আমার মেয়েকেও নিয়ে গেছিলাম আমি সেখানে আশীর্বাদ দেওয়ার জন্য। আমার মেয়ে তো দেখে ভয় ঠেলে আগে থেকেই কান্নাকাটি করে ফেলেছে, কারণ সে এইসব জিনিসগুলো খুব পছন্দ করে না তাই। এবং দেখো এখন চড়ক বাঁধা কমপ্লিট হয়ে গেছে এবং এখন চড়ক ঝুলানো চলছে। দেখো বন্ধুরা, তোমরা কি সুন্দরভাবে এই মহাসন্ন্যাসী চড়ক চালু হয়ে গেছে, মানে চরকির মধ্যে যেরকম বলে না, চরকির মতন ঘুরছে, বেশ সুন্দর লাগছে দেখছিল। এবং ঘোরার সাথে সাথে গায়ের লোম আমার খাড়া হয়ে গেছে, আর তার সাথে আবহাওয়া খুবই খারাপ হয়ে গেছিলো, মানে ঝড় উঠে গেছিলো। মানে আমি বুঝতে পারলাম না এই জিনিসটা কী কী, মানে বাবা যে পৃথিবীতে আছে, যে ঠাকুর বলে যে স্থানটা রয়েছে, সেটা মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানুষ পুজো করলে সে তার ফল অবশ্যই পাবে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সোজা সোজা একবার ঘোরালো আর একবার উল্টো করে ঘোরালো। তো যে মহাসন্ন্যাসী সে তো খুব আনন্দে আনন্দে চড়ক ঘুরছে এবং সবাইকে আনন্দও দিচ্ছে এবং বাবার যে কৃপা, সেই কৃপাটা আমরা দেখতে পাচ্ছি এখানে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ এই বছরে আমার কাছে মনে হচ্ছে যে খুবই মানে কি বলবো বন্ধুরা, খুবই খুবই মানে এতটা ভালো লেগেছে বলার মতন না, যে মুখ থেকে কোনো ভাষা বেরোচ্ছে না। কিন্তু দেখো বন্ধুরা, এখন সন্ন্যাসী চড়ক ঘোরা কমপ্লিট হয়ে গেছে এবং তাকে নিচে নামানো হচ্ছে এবং তার কাছ থেকে সবাই আশীর্বাদ নেবে এবং যত আছে সবাই বাবার গা ধরিয়ে জড়িয়ে সবাই ভুল এবং ক্ষমা চেয়ে নেবে এবং আম্মু।